এ এক অন্যরকম পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের এই দিনে ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরের নিজ বাড়িতে কয়েকজন বিপথগামী সেনা সদস্য সপরিবারে হত্যা করে বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। দিনটি জাতীয় শোক দিবসও। প্রতি বছর দেশব্যাপী নানা কর্মসূচির মাধ্যমে পালিত হয় দিবসটি। পনেরো আগস্ট সকাল থেকে বঙ্গবন্ধু ও তার পরিবারের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বত্রিশ নম্বরে ভিড় করে আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন ও নানা শ্রেণী পেশার মানুষ। তবে এবার পরিস্থিতি ভিন্ন, দেখা যায়নি সেই চিরচেনা ভিড়। এবার এক অন্যরকম চিত্র দেখা যায় ধানমন্ডির বত্রিশ নম্বরে। কাঁটাতারের বেষ্টনী পেরিয়ে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটির সামনে যাওয়ার কোনো উপায় ছিল না এবার। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন হয়। দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর সারা দেশে বঙ্গবন্ধুর প্রায় সব ভাস্কর্য ও নামফলক ভেঙে ফেলা হয়। জাদুঘরে রূপান্তরিত বত্রিশ নম্বরের ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। বিভিন্ন রাজনৈতিক দলের দাবির মুখে পনেরো আগস্টের সরকারি ছুটি বাতিল করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনার দেশত্যাগের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা সবাই গা ঢাকা দিয়েছেন। এমন প্রেক্ষাপটেই বৃহস্পতিবার সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি দেয় আওয়ামী লীগ। সেই কর্মসূচি ঠেকাতে বুধবার রাত থেকেই বত্রিশ নম্বর সড়কের আশপাশের এলাকায় অনেক মানুষ লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অবস্থান নেয়। সড়কটিতে কাউকে যেতেই দেওয়া হয়নি। আশপাশের এলাকায় কাউকে কাউকে মারধর করতেও দেখা যায়। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই চিত্র দেখা যায়। এ এলাকায় কেউ গেলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন তা জানতে চাওয়া হয়। এমনকি পরিচয়পত্র, মোবাইল ফোন চেক করা হয়। কখনো কাউকে ধাওয়া দিতে দেখা যায়, জটলা পাকিয়ে কাউকে মারধর করতেও দেখা যায়। আর এসবের ছবি তুলতে বা ভিডিও করতে গেলে তাতে বাধা দেওয়ারও অভিযোগ করেন সংবাদকর্মীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, আওয়ামী লীগ ও দলটির সহযোগীরা পনেরো অগাস্টে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারে এমন খবর পায় তারা। সে কারণেই সবাইকে রাজপথে থাকার আহ্বান জানানো হয়।